আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle with Bou–Shashuri কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি মুরগির মাংস দিয়ে একটা কষানো একটা রেসিপি আপনাদেরকে রেডি করে দেখাবো। এটা যে খেতে কি মজা সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আর সেটা আর রেডি করার জন্য প্রথমে আমি এখানে একটা হাঁড়ির মধ্যে মুরগির মাংস নিয়ে নিচ্ছি। আমি যে যেগুলো রান্না করব পুরোটাই আমি নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ বাটা, পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বাদাম বাটা। আপনারা এখানে যে কোনো ধরনের বাদাম বাটা ইউজ করতে পারেন। আমি এখানে চীনা বাদাম বাটাটা নিয়েছি। আমার এখানে ফেটানো টক দই রয়েছে এক কাপের মতো, আমি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, আস্ত গরম মশলা, একটা আস্ত টমেটো ছোট ছোট টুকরা করে কেটে দিয়ে দিচ্ছি। হাফ কাপ মতো পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। বেরেস্তা যে তেলে ভেজেছি সেই তেলটাও এখানে দিয়ে দিচ্ছি, সাথে আরও সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিচ্ছি। আর সবশেষে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে হাত দিয়ে এটাকে মাখিয়ে নিব। আমরা কিন্তু গরুর মাংস এভাবে কষিয়ে রান্না করি, তো মুরগির মাংস এভাবে কষিয়ে রান্না করলে এটাও অনেক বেশি মজা হয়। যে আমার মাখানো কমপ্লিট, এখন আমি এটা চুলায় বসিয়ে দিব। এটা এখন চুলায় বসিয়ে দিচ্ছি। এখন আমি এটা হাই হিটে রান্না করব দুই মিনিটের মতো, তারপর আমি এটার হিটটা কমিয়ে দিব। আমার দু মিনিট হয়ে গেছে। এখন আমি এটাকে একটু নেড়ে দিয়ে ঢেকে রান্না করে নিব যতক্ষণ না সেদ্ধ হয়ে যাচ্ছে। আর সাথে চুলার আঁচটা কমিয়ে একদম লো করে দিচ্ছি। আমার মাংস সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এটা দইটার সাথে মিশে অ্যাডজাস্ট হয়ে যাবে। সাথে দুই তিনটি কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ। আমি জিরা গুঁড়ি দিয়েছি, তারপরেও আমি এখন একটু ঘ্রাণের জন্য আমি এখানে হাফ চা চামচ থেকে একটু কম জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন এটা ভালো করে নাড়িয়ে মিশিয়ে আমি এটা নামিয়ে নিয়ে নিব।
আমাদের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে একটা লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর Lifestyle with Bou–Shashuri পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।